গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, কোরআনের কথা বলি তাই বলে তোমাকেও মৌলবাদী, কোরআনের কথা বলি তাই বলে আমাদের মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাদের জঙ্গিবাদী। কেন বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী। ঠিক কিনা? আজকে আট মাস পরিপূর্ণ হয়ে গেল, কয়েকদিন বাকি আছে। এর ভিতরে একটা জঙ্গি হামলাও কোনো দিকে হলো না, কোনো দিকে জঙ্গি ধরার জন্য র্যাব, বিজিবি, পুলিশ এদেরকে ঘেরাও করে রাখতে হয়নি। কয়েকজন জঙ্গি হত্যা হলো, জঙ্গির আস্তানা উদ্ধার হলো, কিছু কোনো খবর পাইলাম না। আসলে ঘটনাটা বুঝে আসে না, এত জঙ্গি তখন ছিল কেমন? তাহলে তখন যারা ক্ষমতায় ছিল আসলে তারাই জঙ্গি ছিল। এখন তারা ক্ষমতায় নাই, আর কোনো জঙ্গি নেই। মোস্তালজাম বাতিল খুব বাতিল, ওরাই ছিল জঙ্গি। জঙ্গি নাটক সাজাইয়া সমাজের নিরীহ মুসলমানদেরকে, আলেম ওলামাকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তারা কারাগারে আবদ্ধ করে নির্যাতন করেছে, শুধুমাত্র বিদেশি প্রভুদের খুশি করার জন্য। তবে বিদেশি প্রভু যতই খুশি হোক না কেন, এই জাহানের প্রভু যদি নারাজ হয়ে যায়, দুনিয়া বরবাদ, আখিরাত বরবাদ। তোরা বলেন ঠিক কিনা? জন্মের পরে তোর কানে আজান কি দেইলি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন যারা আমাদেরকে মৌলবাদী মৌলবাদী বলে তিরস্কার করে, তারাও তো জন্মের পরে মৌলবাদীর আজান দিয়েছিল, ঠিক না? জন্মের পরে তোর কানে আজান কি দেইলি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। মরণের পরেও জানাজা পড়াবে, আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি বিদ্রোহী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বেহায়া নারীর এই কেমন কথা, ইসলাম মানি ওদের মাথা ব্যথা। পর্দার কথা যদি বলি, আমরা পর্দার কথা যদি বলি, তখন বলে ফতোয়াবাজি। হুজুর এত ফতোয়া দেয় কেন, এত ফতোয়াবাজি করেন কেন? তবে আমরা পর্দার কথা বললেই এদের ফতোয়াবাজি ফতোয়াবাজি এগুলো শুনতে হয়। তবে আমরা ফতোয়াবাজি করি না, আল্লাহ যেটা বলছেন সেটাই আপনাদেরকে বোঝায়, ঠিক না? পর্দার কথা যদি বলি তখন বলে ফতোয়াবাজি, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী। সময় সংক্ষেপ, তাই আর বাড়ালাম না। তবে আমার।